মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদ নির্বাচনে সম্ভাব্য উপজেলা চেয়ারম্যান প্রার্থী ও তার পরিবারকে হত্যার হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে। গতকাল মঙ্গলবার দুপুরে উপজেলার বালুচর ইউনিয়নের কালীনগর এলাকায় উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আবদুল্লাহ আল জাদিদ ইরানকে সোশ্যাল মিডিয়া ফেসবুকে হত্যার হুমকি এমন অভিযোগ তুলে সংবাদ সম্মেলনের আয়োজন করেন তিনি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, তিনি আসন্ন উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করার লক্ষ্যে প্রচার প্রচারণা চালাতে গেলে তার প্রতিপক্ষ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা নির্বাচনে সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী আবু বক্কর সিদ্দিক ও তার কর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়া ফেসবুকে বিভিন্নভাবে আমাকে ও আমার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি দিয়ে যাচ্ছে। এছাড়াও হাজী আবু বক্কর সিদ্দিক আদর্শ উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়ুয়া আমার সন্তান মাকসুদুল ইসলামকে স্কুলে যেতে নিষেধাজ্ঞা দিয়েছেন। এতে করে তার ছেলের পড়াশোনা ব্যাহত হচ্ছে বলেও তিনি দাবি করেন। এ বিষয়ে হাজী আবু বক্কর সিদ্দিক আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু নিরন্দ রঞ্জন রায় বলেন, বর্তমানে গরমের কারণে স্কুল বন্ধ, এতে করে সকল ছাত্রছাত্রীদের ছুটি দেওয়া হয়েছে। তবে ওনার ছেলেকে কেউ পাঠদানে বাধা দেয়নি। উনি নির্বাচনকে কেন্দ্র করে এসব মিথ্যা অভিযোগ তুলেছেন বলে দাবি করেন বিদ্যালয়টির প্রধান শিক্ষক। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ আবু বক্কর সিদ্দিক এ বিষয়ে বলেন, এবারের উপজেলা নির্বাচন একেবারেই উন্মুক্ত, যে কেউ প্রার্থী হতে পারবে, বাধা দেওয়া বা হুমকি দেওয়া তো প্রশ্নই আসে না। আর বর্তমানে স্কুল বন্ধ, সব ছাত্রছাত্রীরা ছুটিতে রয়েছে।
ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সংবাদ সম্মেলনে আলোচনার ব্যাপারে যে একজন প্রার্থীর সমর্থকগণ আমার প্রচারে অসন্তুষ্ট হয়ে আমাকে ও আমার স্ত্রী সন্তান সহ আমার পরিবারকে হিংসাত্মক কথাবার্তা বলে যাচ্ছেন, আমাকে হত্যার হুমকি প্রদান করছেন, যার প্রমাণের লিঙ্ক আপনাদের দেওয়া হবে। ইতিমধ্যে আমার এক সন্তানের লেখাপড়া বিঘ্ন ঘটানোরও চেষ্টা চালাচ্ছে, যার জবাব উপস্থিত মুরব্বীগণ দিবে। আমাদের অপরাধ, আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বাংলাদেশ স্বাধীন দেশ, নির্বাচনে অংশগ্রহণ করা আমার স্বাধীন অধিকার এবং নির্বাচনে অংশগ্রহণকারীকে বাধা দেওয়া ও প্রচার প্রচারণায় বাধা দেওয়া ইহা একটি ফৌজদারি অপরাধ। তাই আমার অনুরোধ, আমার প্রিয় সিরাজদিখানবাসী, আপনারা অবশ্যই কোনো অপরাধীকে ভোট দিবেন না। আপনারা সম্মানিত ভোটার, আপনাদের মূল্যবান ভোটে নির্ধারিত হবে সিরাজদিখান উপজেলার সর্বপ্রকার উন্নয়ন, যে উন্নয়নে সিরাজদিখান হবে বাংলাদেশের রোল মডেল। আমি প্রতিজ্ঞ ও প্রতিশ্রুতিবদ্ধ, সিরাজদিখান হবে একটি পরিবার, যে পরিবারটি আধুনিক, স্মার্ট, সমৃদ্ধ, যেখানে থাকবে না বিবাদ, দ্বন্দ্ব, অভাব অনটন, দুর্ভিক্ষ, কলহ, সিরাজদিখান হবে একটি স্মার্ট ও আধুনিক ও সমৃদ্ধ পরিবার। প্রিয় উপজেলাবাসী, ভোট আপনাদের মূল্যবান সম্পদ, এই সম্পদ নষ্ট করবেন না। আপনাদের মূল্যবান ভোটটি দয়া করে এমন একটি পাত্রে দান করবেন যাতে আপনাদের এই মূল্যবান ভোট দান সিরাজদিখানকে একটি পরিবারে গড়তে সহযোগিতা করে। আমার দাবি ও অনুরোধ প্রিয় উপজেলাবাসীকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, মুরব্বীদেরকে কটাক্ষ করে কথা বলবেন না, হত্যা হুমকির ভয় দেখাবেন না, প্রচারে বাধা দেবেন না। সিরাজদিখান একটি পরিবার, দয়া করে সিরাজদিখানকে বিভক্ত করবেন না, ফৌজদারি অপরাধ করবেন না। সিরাজদিখানবাসী সজাগ রয়েছে। সম্মানিত সিরাজদিখানবাসী, আমি আপনাদের সন্তান, আমার বাবা মা নেই, আমাকে দয়া করে আপনাদের পাশে রাখবেন। যদি আপনাদের উন্নয়ন ও পরিবর্তন চান, তাহলে আমাকে আপনাদের মূল্যবান ভোট প্রদান করে নির্বাচনে আমাকে জয়যুক্ত করে সিরাজদিখান উপজেলাকে একটি পরিবার হিসাবে গড়ে তুলতে সহযোগিতা করবেন। উপজেলার সম্মানিত গণমাধ্যম কর্মী এবং সিরাজদিখান উপজেলাবাসীকে এই তীব্র গরমে আমাকে সময় দেওয়ার জন্য উপজেলাবাসীর এবং গণমাধ্যম কর্মীদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।